নিখোঁজ যুবকের মৃতদেহ উদ্ধার হলো শুক্রবার সন্ধ্যায়। জানা গিয়েছে, মৃতের নাম বিক্রম অঙ্কুর। গত বুধবার সন্ধ্যায় সে বাড়ি থেকে বের হয়, এরপর থেকেই নিখোঁজ ছিল। তারপরেই পুলিশ মৃতের বন্ধু মনোজিৎ হাজরাকে আটক করে জিজ্ঞাসাবাদ করে। সেখান থেকেই জানা যায় যে মনোজিৎ বিক্রমকে খুন করেছে। আজ করিধ্যার একটি পুকুর থেকে মৃতদেহ উদ্ধার করে পুলিশ। SURI TIMES, Suri, Birbhum.
ওই হাত, ওই হাত, একজন ওই হাত ধরুন।
আস্তে আস্তে আস্তে।
হয়েছিল বলুন তো?
ছেলে বৈকাল 6:30, 6টার সময় ঘর থেকে বেরোলো দুধ খেয়ে। ওটা 26 তারিখে বেরোলো। নিয়ে মা ফোন করলো 9টার সময়, সুইচ অফ। আমি সকালে গেলাম, বললাম ছেলেটা, যে ছেলেটা লকআপে রয়েছে, বললাম গাড়ি দিলে, গাড়ি চাবি দিলে আমার ছেলেকে দাও। গেল, দিয়ে বলছে নাই, তাই বললো। দিয়ে তারপর গ্রামে গোটা ছেলেকে ডাকলাম, ডাকার পর চাবিটা আমার হাতে ওরা তুলে দিল। তুলে দেওয়ার পর তারপরে আজকে আবার 28 তারিখ আমার ছেলের মোবাইলটা ওই ঘর থেকে পেলাম। হাজরা।
কি নাম?
হাড়িপাড়া মনোজিৎ, ছেলেটার নাম হচ্ছে মনোজিৎ হাজরা। হ্যাঁ, মেরে দিয়েছে। মেরে দিয়ে পুকুরে ভরে দিয়েছিল। থানা গিয়ে ফায়ার ব্রিগেড দিয়ে তুললো এবং পোস্টমর্টমে পাঠিয়েছে। আমি তো এখন থানায় আছি। ছেলে পড়াশোনা করতো কলকাতা ম্যাকাউট টালিগঞ্জে, বিবিএ নিয়ে পড়াশোনা করেছে। তারপরে ছেলে ঘরে এসছে।
কবে এসেছিল ঘরে?
এই তো মোটামুটি 1 বছর হয়ে গেল, 1-2 বছর হয়ে গেল। নিয়ে ছেলে বলছে, বাবা আমি অনলাইনে কাজগুলো করবো। মানে করো বাবা। বাস, ছেলে আর 26 তারিখ মাকে বললো, মা দরজা খুলে রাখো, আমি এখনই বাড়ি যাচ্ছি। ছেলে আর ফোন সুইচ অফ, আর ফোন আমার, আর আমি আর কিছু করতে পারলাম না। পুকুর থেকে, পুকুরটার নাম কি গো? ল পুকুর।
কোন জায়গায় এটা?
এটা কোড্ডা হাড়িপাড়া, হাজারপাড়া। আমি কিছু জানি না ওইটা কী জন্যে মারলো ছেলেকে। আর ছেলে একটা কাউকে কোনো ধরনের কোনো কথা বলে না যে ব্যাগ রিপোর্ট আছে বা কোনো কিছু করে, তা না। হ্যাঁ।
আপনার ছেলের নাম কি ছিল?
বিক্রম অঙ্কুর।
বয়স?
বয়স 24 বছর।
আপনার কে হয়?
আমার ছেলে, ছোট ছেলে।
আপনার নাম কি?
আমার নাম নিশাপতি অঙ্কুর।